তুমি কি পুরনো ফোনে নতুন অ্যান্ড্রয়েড দিতে চাও, কিন্তু ভাবছ এটা কি আসলেই সম্ভব নাকি শুধু মিথ? চলো আজ জানি পুরনো ফোনে নতুন অ্যান্ড্রয়েড ভার্সন ইন্সটল করা যায় কিনা আর গেলে কিভাবে। অনেক সময় আমাদের ফোন 3-4 বছর পুরনো হয়ে যায়, কোম্পানি তখন আর নতুন অ্যান্ড্রয়েড আপডেট দেয় না। ফলাফল, নতুন অ্যাপ চলে না, ফোন স্লো হয়ে যায় আর মনে হয় ইস, যদি অ্যান্ড্রয়েড 14 দিতে পারতাম। উত্তর হচ্ছে হ্যাঁ, সম্ভব। তবে সরাসরি প্লে স্টোর বা ফোনের সেটিংস থেকে নয়, তোমাকে Custom ROM নামে একটা সিস্টেম ব্যবহার করতে হবে। এই Custom ROM হল এমন অ্যান্ড্রয়েড ভার্সন যেটা ডেভেলপাররা নিজেরা বানিয়ে দেয় পুরনো ফোনের জন্য। ধরো তোমার ফোনে অ্যান্ড্রয়েড 9 আছে, কিন্তু ডেভেলপাররা সেই ফোনের জন্য অ্যান্ড্রয়েড 12 বা 13-এর Custom ROM বানিয়ে দিয়েছে। তুমি সেটাকে ফোনে ফ্ল্যাশ করলে তোমার পুরনো ফোনেই নতুন অ্যান্ড্রয়েড ফিচার পাবা। তবে সাবধান, ভুলভাবে ইনস্টল করলে ফোন ব্রিক হতে পারে, মানে একদম চালু নাও হতে পারে, সব ফিচার কাজ নাও করতে পারে, যেমন ক্যামেরা, ওয়াইফাই ইত্যাদি। আর ফোনের ওয়ারেন্টি থাকলে সেটাও শেষ হয়ে যায়। তাই আগে ব্যাকআপ নিতে হবে আর সঠিক রম ফাইল তোমার ফোনের মডেলের জন্যই ডাউনলোড করতে হবে। তোমার লাগবে একটা পিসি বা ল্যাপটপ, ফোনের বুট লোডার আনলক করা, কাস্টম রিকভারি যেমন TWRP, আর তোমার ফোনের জন্য সঠিক Custom ROM. সব ঠিকভাবে করলে নতুন অ্যান্ড্রয়েড ইন্সটল করা একদম সম্ভব। ইনস্টল করার পর ফোন নতুনের মতো কাজ করবে, ইউআই হবে স্মুথ, ব্যাটারি লাইফ ভালো, আর নতুন ফিচারও পাবে ঠিক নতুন ফোনের মতো। তবে হ্যাঁ, সবকিছু নিখুঁত হবে এমন গ্যারেন্টি নেই। তাই বলো, তুমি কি তোমার পুরনো ফোনে নতুন অ্যান্ড্রয়েড দিতে চাও? কমেন্টে জানাও তোমার ফোনের মডেল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে দেখাবো Custom ROM কিভাবে ইনস্টল করবেন স্টেপ বাই স্টেপ।